করতে যারা বদ্ধপরিকর এবং আল্লাহ প্রিয় মানুষের নেক লোকদের একটি রাষ্ট্র সমাজ গড়ে তুলি। ভাই ভাই দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতাসীন ইমানদারদের প্রথম দায়িত্ব বলেছেন নামাজ কায়েম করা। বিষয়টার মধ্যে গভীর তাৎপর্য আছে। বলেন কথা ঠিক কিনা? কেন আল্লাহ পাক নামাজ কায়েম করতে বললেন? আল্লাহ তাআলা বলেন নাই যে সর্বপ্রথম তোমার কাজ হবে রাস্তাঘাট ঠিক করা। আল্লাহ তাআলা বলেন নাই সর্বপ্রথম তোমার কাজ হবে জনগণের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়া। এটা আল্লাহ বলেন নাই। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আল্লাহ জানেন যে যতদিন পর্যন্ত কোন একটা রাষ্ট্রের কোন একটা সরকারের কর্মকর্তারা দুর্নীতিমুক্ত না হবে, ততদিন পর্যন্ত সেই দেশ এবং সেই জাতির মধ্যে জনগণের প্রকৃত অধিকার বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ জানেন যে নামাজ বাস্তবায়ন করলেই এই নামাজ প্রতিটি মানুষের ভিতর থেকে অন্যায়, অবিচার, ঘুষ, দুর্নীতির যেই মহামারীগুলো রয়েছে তাদের মধ্যে এই সকল অন্যায় করার যে প্রবণতা রয়েছে এগুলোকে সমূলে উৎপাদন করার জন্য নামাজের চেয়ে উত্তম কোন প্রতিষেধক নাই। নামাজের মাধ্যমে এই কাজ শুরু হবে। সমাজ থেকে একদিকে দুর্নীতি মুক্ত হতে থাকবে, সমাজের মানুষ দায়িত্ববান হতে থাকবে, সমাজের মানুষ রাষ্ট্রীয় দায়িত্বশীলরা খোদা ভীরু হতে থাকবে। আর এটা যখন চলতে থাকবে, একদিকে মানুষের হক মেরে খাওয়া বন্ধ হবে, আমানতদারি রক্ষা পাবে। আমানতদারি যখন প্রতিষ্ঠিত হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন থেকে বরকতের দুয়ারগুলো খুলে দিবেন। আর আমার আল্লাহ যখন বরকতের দুয়ার খুলবেন, খোদার কসম খেয়ে বলি, সারা পৃথিবীর সকল কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়ে সে জাতির অগ্রযাত্রা রুখে দিতে পারবে না, পারে নাই। এটা মনে করবেন না আপনারা যে এগুলো আদিম যুগের কাহিনী বলতেছি না ভাই, হে আমার মুসলমান ভাইরা, এগুলো আদিম যুগের গল্প নয়, এগুলো নভেল নাটকের গল্প নয়, এগুলো শুধু ইতিহাসের পাতার ইতিহাস নয়, বরং এগুলো আজ আমি আর তুমি যেই যুগে বসবাস করছি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের বাস্তবতা। আমরা মনে করি যে এগুলো হুজুর ওই যুগে চলছে, এখন আর এই যুগে চলবে না। মিথ্যা কথা, এটাই এই যুগের বাস্তবতা। এবং এই যুগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমি আর তুমি হিম্মত করে ঘুরে দাঁড়াতে পারি, যে আল্লাহ বদরের রণাঙ্গনে ফেরেশতা নাযিল করে গায়েবী মদদ দিয়েছিলেন, আমার সে আল্লাহ জিন্দা আছেন। আজ আমার পক্ষে তোমার পক্ষে বাংলার জমিনে আমার আল্লাহ গায়েবী মদদ পাঠাবেন। তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, তোমাদের মতো একটা দেশ, বরং তোমাদের চেয়ে অনেক অনুন্নত একটা দেশ। তোমরা নয় মাস যুদ্ধ করছো, গল্প বানাইছো, তিরিশ লক্ষ শহীদ হয়েছে। মাইন্ড করেন না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে না, আমরা আমরা ঐতিহাসিক মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করি। দুঃখ হলো আমাদের এই বিশাল গর্ব, আমাদের এই অহংকারটাকে আজ পঞ্চান্ন বছর ধরে একটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। বলতে চাইছিল তিন লাখ, ইংলিশ ভালো জানতেন না, বলে ফেলছেন থ্রি মিলিয়ন। বাস, এখন যেহেতু বলে ফেলছেন তিরিশ লাখ, এখন তিরিশ লাখ মানুষ মারতে হবে। এর চেয়ে বড় একটা জাতি হিসেবে কলঙ্কের ইতিহাস আর হতে পারে না। তিরিশ লক্ষ মানুষ যদি মারা গিয়ে থাকে, তালিকা করেন, তালিকা কোথায়? আমরা আমাদের ইতিহাসের সেই মহান বীর মুক্তিযোদ্ধাদের শাহাদাত বরণকারী তিরিশ লক্ষ শহীদের তালিকা দেখতে চাই। কেন করো নাই তোমরা তালিকা? কারণ তালিকা করতে গেলে এই ভাওতাবাজি মিথ্যাচারের গোমর ফাঁস হয়ে যাবে, এই জন্য তালিকা করো নাই। গল্প গল্প করতেন, আমরা শুনেছি, ইতিহাস জানি, একাত্তরের পরপরই বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদদের তালিকা প্রণয়ন করার কাজ শুরু হয়েছিল। শুরু হওয়ার পরে দেখা যায় যে কয়েক হাজারের বেশি নামের তালিকা পাওয়া যায় না। পরে এই পুরা প্রকল্প প্রজেক্ট সহ এটাকে পেঁচায় পেঁচায় গাঁটটি বেঁধে আলমারির নিচে ফেলা রাখছে, আর দরকার নাই। কারণ তালিকা খুলতে গেলে উনি যে বললেন তিন মিলিয়ন, ওনার এই কথা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা প্রমাণিত হবে। একটা লোকের একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য পঞ্চান্ন বছর ধরে বাংলার কোটি কোটি মানুষ আমরা মিথ্যাচার করতেছি। আরে ভাই, যে জাতি নিজেদের ইতিহাসের মধ্যে সত্যকে ধারণ করতে পারে না, আমি বিশ্বাস করি মিথ্যা কোন জাতিকে গৌরবান্বিত করতে পারে না।
শাপলা চত্বর নিয়েও অনেক অনেক অতিরঞ্জিত বর্ণনা আছে। শাপলা চত্বর নিয়ে অনেক অতিরঞ্জিত বর্ণনা আছে। আমরা সেই অতিরঞ্জিত বর্ণনাকে কোন সময় প্রশ্রয় দেই নাই। আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি শাপলা চত্বরে আমার নবী প্রেমিক তৌহিদি জনতা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে জালিমের বুলেটের আঘাতে যাদের বুকগুলো ঝাপসা হয়েছিল, যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রকৃত পরিচয় আমরা উদ্ঘাটন করার চেষ্টা করেছি। এক যুগ পর্যন্ত করা সম্ভব হয় নাই।
জালেম সরকার
কেন সম্ভব হয় নাই? কারণ যারা শহীদ হয়েছে তাদের পরিবাররা স্বীকার করতে চায় না যে আমাদের লোক শহীদ হয়েছে। কারণ তারা স্বীকার করলে তাদের উপর জুলুম নেমে আসবে, তাদের উপর জুলুমের স্টিমরোলার নেমে আসবে। ভয়াবহ নির্মম কাহিনী। আমি সেই কাহিনীর জীবন্ত সাক্ষী। আমরা তাদের আমাদের কাছে তার সমস্ত দলিল দস্তাবেজ ডকুমেন্টস আমাদের কাছে সংরক্ষিত আছে। এমন লোক আছে, আমাদের এক ভাই শাহাদাত বরণ করেছেন কিছুদিন আগে মাত্র, তার তিনি বিবাহ করেছিলেন, ছোট্ট একটা বাচ্চা যুবতী স্ত্রী। বলেন, একজন নারী তার স্বামী হারিয়েছে, ছোট্ট করে মাসুম সন্তান সহ, আজ বিধবা এই নারী তার জীবনে কত বড় বিপদ এবং কত বড় শোকের পাহাড় তার মাথার উপর নেমে এসেছে। এরপরে আমাদের এই বোনকে ধরে নিয়ে যাওয়া হয় থানায়। থানায় নিয়ে তাকে বাধ্য করা হয়, তোমাকে মামলা করতে হবে আহমদ শফি এবং জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ সহ এই সকল হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে তোমাকে হত্যা মামলা করতে হবে।
এর নিচে আল্লাহ গজব দিয়া
এখন দেখেন, সে নিজের স্বামী হারানোর দুঃখ বেদনা বুকের মধ্যে চাপা দিবে না, যাদের ডাকে সাড়া দিতে গিয়ে তার স্বামী শাহাদাত বরণ করল, সেই সকল আলেম নিরপরাধ মানুষদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই ধরনের মর্মান্তিক পরিস্থিতির শিকার হয়ে এই মহিলা তার সদ্য প্রসূত সন্তান সহ বছরের পর বছর ফেরারি জীবন যাপন করেছে। পুলিশ তাকে খুঁজে তাকে ধরে এনে মামলা করাবে। এগুলো ভাই গল্প বলতেছি না। সেই মহিলার ভাইয়ের নাম বলতেছি আব্দুল্লাহ মামুন, আমাদের সাথে কারাগারে ছিল, জেলখানায় আমার সাথে রুমমেট ছিল। এরকম অসংখ্য ঘটনা, যার কারণে বারো বছর পর্যন্ত যারা শাহাদাত বরণ করেছে তার পরিবার বলেছে আমাদের লোক শাপলা চত্বরে যায় নাই, যায় নাই, যায় নাই। কেন বলেছে? কারণ যদি সে স্বীকার করে যে আমার ভাই শাহাদাত শাপলা চত্বরে গিয়ে শহীদ হয়েছে, তাহলে গোটা পরিবারের উপর আওয়ামী জাহেলিয়াতের বর্বরতা নেমে আসতো। ইতিহাসের পাতায় আমরা শুনেছি আইয়ামে জাহেলিয়া, আর আমরা চোখে দেখেছি আওয়ামী জাহেলিয়া। এই বর্বরতা তোমরা পরিচালনা করেছো, আবার তোমরা বলো যে কি দোষ করছি আমরা। কত বড় ফাজিলের ফাজিল। যদি আসতে চাও আবার রিটার্ন, যদি ফেরত আসতে চাও প্রতি ফোঁটা রক্তের বিচার করে আসতে হবে। শাপলা চত্বরে শহীদ আমার প্রতিটি শহীদ ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার কার্যকর হতে হবে। দুই হাজার একুশ সালের শাহাদাত বরণকারী আমাদের প্রতি ফোঁটা রক্তের আগে ঋণ শোধ করতে হবে। দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টে বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শাহাদাত বরণকারী বাংলার বীর দামাল সন্তানদের প্রতি ফোঁটা রক্তের বিচার আগে বাংলার মাটিতে কায়েম হতে হবে, তারপরে তোমরা বিচার তোমরা করতে হবে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, দুই হাজার তেরো সালে এ পর্যন্ত আমরা অথেন্টিক ভাবে শত শত মানুষের সাক্ষ্য প্রমাণ সহ কম করে হলো আটান্ন জন শহীদের বিস্তারিত বিবরণ জাতির সামনে আমরা তুলে ধরেছি। এর আগে পরে আরো বহু মানুষ যাদেরকে হত্যা করে লাশ গুম করা হয়েছে, তাদের পরিচয় কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। আমরা সেই লাশগুলোর পরিচয় কিভাবে জুরাইন কবরস্থানে দুই হাজার তেরো সালের মে মাসে আমার ভাইদেরকে খুন করে লাশ গুম করা হয়েছে, সেই তথ্য আমরা জাতির সামনে উপস্থাপন করেছি। দুই হাজার একুশ সালে আমাদের উনিশ জন ভাইকে হত্যা করা হয়েছে। বেসরকারিভাবে আমরা তাদের প্রত্যেকের পরিচয়, আইডেন্টিটি সহ জাতির সামনে আমরা উন্মোচন করেছি। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে কত মানুষ শাহাদাত বরণ করেছে, তাদের বিস্তারিত ডিটেলস, ঠিকানা, অ্যাড্রেস সহ ইতিমধ্যে বাংলাদেশের বেসরকারিভাবে ইসলামী সংগঠনগুলো জাতির সামনে তাদের পরিচয় উন্মোচন করেছে।
যদি বাংলাদেশে একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদ হয়ে থাকেন, তিরিশ হাজার নাম উপস্থাপন করো। মুক্তিযোদ্ধা ভাতা দিতে পারো, মুক্তিযোদ্ধা ভাতা দিতে পারো, ভালো কথা। কেন শহীদ পরিবারগুলিকে ভাতা দেওয়ার দরকার আছে না নাই? বলেন। আমরা দাবি করি একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী প্রতিটি শহীদ পরিবারকে ভাতা প্রদান করা হোক। আমরা শাপলা চত্বরে শাহাদাত বরণকারী প্রতিটি পরিবারকে ভাতা সরকারের কাছে চেয়েছিলাম, দেয় নাই। আমরা নিজেদের পক্ষ থেকে দেওয়া শুরু করেছি। আমরা মনে করি যারা রক্ত দিয়ে শাপলা চত্বর কায়েম করেছে, যারা জীবন দিয়ে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের ঝান্ডা সমুন্নত করেছে, তারা গোটা জাতিকে তাদের কাছে ঋণী করে গিয়েছে। আমরা যদি ভাতা দিতে পারি, রাষ্ট্র যদি মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দিতে পারে, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদেরকে যদি ভাতা দিতে পারে, মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারীদেরকে কেন ভাতা দিতে পারবে না? তালিকা করো। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বিগত পঞ্চান্ন বছরে অনেক কিছু হয় নাই, আপনারা করেছেন, আপনাদের তো হায়াত প্রায় শেষ। যদি যে কোনো কারণে হায়াত লম্বা করেন তাহলে এই কাজ করেন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী বীর মুক্তিযোদ্ধা শহীদদের নামের নির্ভুল তালিকা প্রণয়ন করা হোক। যদি সরকার চলে যায়, পরবর্তী যে সরকার আসবে, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে এই রাষ্ট্রের ক্ষমতা প্রদান করেন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী বীর শহীদদের নামের তালিকা জাতির সামনে আমরা প্রকাশ করব। এবং সেই সকল সেই সকল বীর শহীদের পরিবারদেরকে আমরা শাহাদাতের পঞ্চান্ন বছর পরে হলেও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্মান করব, তাদের দায় দায়িত্ব রাষ্ট্র বহন করবে ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতা নাও পাই, যারা ক্ষমতায় আসবে তাদের প্রতি আমাদের চ্যালেঞ্জ থাকবে, মুক্তিযুদ্ধ নিয়ে ভাওতাবাজের রাজনীতি সামনের দিন আমরা করতে দেব না। আমি বলছিলাম, যাই বলছিলাম, সেই একাত্তরের মুক্তিযুদ্ধে শাহাদাত বরণ করেছেন অনেক মানুষ। আরেকটা রাষ্ট্রের গল্প শুনে, আমাদের তো মাত্র নয় মাসের মুক্তিযুদ্ধ হয়েছে। নয় মাস যাদের সঙ্গে আমরা যুদ্ধ করেছি, সেই পাকিস্তানি হানাদার বাহিনীর সংখ্যা কত ছিল জানেন? নব্বই হাজার। কত? নব্বই হাজার ছিল পাকিস্তানি আর্মি বাংলাদেশে ওই সময়টায়। আপনারা বাকি হিসাব করে নিয়ে, আমার কাছে যতটুকু তথ্য আছে, নব্বই হাজার পাকিস্তানি আর্মি বাংলাদেশে বাংলাদেশি নিরস্ত্র মানুষের উপর তারা হামলে করেছিল, হামলা চালিয়েছিল।
তো এত তথ্য আছে। আর আরেকটা রাষ্ট্রের কথা বলছি আমি আপনাদেরকে, যারা নয় মাস নয়, নয় বছর নয়, চল্লিশ বছর ধরে তারা মুক্তিযুদ্ধ করেছে। পাকিস্তানের মতো এরকম দুর্বল রাষ্ট্রের বিরুদ্ধে নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় দুই পরাশক্তি সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে প্রায় এক যুগ, আর এরপরে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা সহ গোটা পশ্চিমা ন্যাটো বাহিনীর বিরুদ্ধে বিশ বছর তারা সশস্ত্র মুক্তিযুদ্ধ করেছে।
আফগানিস্তান।
প্রায় চল্লিশ বছরের তাদের ইতিহাস, যুদ্ধের ইতিহাস। পঁচিশ লক্ষ তাদের শাহাদাত বরণ করেছে। কত বছরে? চল্লিশ বছরে পঁচিশ লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছে। তারপরে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট একদল মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে তারা ক্ষমতাসীন হয়েছে। সেই মানুষগুলোর দুনিয়াতে বড় কোনো ডিগ্রি নাই, সেই মানুষগুলো দুনিয়ার দৃষ্টিতে অনেক বড় কোনো হায়ার এডুকেটেড নয়, বরং তিরিশ জন মন্ত্রীর আটের জনই হলো মোল্লা।
আফগানিস্তান।
তাও খালি মোল্লা না, কওমি মাদ্রাসার মোল্লা, দেওবন্দি মোল্লা। তারা একটা রাষ্ট্র কায়েম করেছে, সেই রাষ্ট্রের চার বছরের মধ্যে তাদের দেশের মুদ্রার মান ডবল হয়ে গিয়েছে। মুদ্রার মান যা ছিল চার বছর আগে, চার বছর পরে তাদের দেশের টাকার দাম ডবল হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আর গত চার বছরে আমার বাংলাদেশের টাকার মান